Good morning everyone, welcome back to my channel, to new vlog. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। আজ হলো বুধবার, 29th মে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ব্রেকফাস্টও করেছি, তোমরা দেখেছো। তো তারপর একটু শুয়েই ছিলাম, স্নান টান করেই মাত্র আসলাম। তো ভাবলাম যে এখন থেকে ব্লগটা স্টার্ট করি। আর এটা তার মানে আমার খুব পছন্দের একটা জিনিস এনেছি, এই দেখো। তো এখন একটু চিপস খাবো। আর খুব একটা বাইরের খাবার খেতে ভালোবাসি না, কিন্তু চিপস বিশেষ করে এই কুরকুরে পপকর্নটা আমার খুব পছন্দের। তো এখন এটাই খাবো। আর মা করছে রান্না বান্না। এখানে এসে তো আমার রান্নার পাট চুকেই গেছে। যাও বাড়িতে একটু আধটু করতাম রাতে রুটি রুটি, সেটাও এখন কিচ্ছু করতে হয় না, সব মাই করে। তো মা রান্নাবান্না করুক, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া শেয়ার করবো কী খেলাম। বাড়িতেই আছি, খুব তাড়াতাড়ি আবার সব কিছু খুলে যাচ্ছে, গরমের ছুটি শেষ হয়ে যাচ্ছে, তারপরে আবার চাকরি বাকরি শুরু হয়ে যাবে। তো ভালো লাগে কদিন একটু রিল্যাক্সই করি, বাড়ির থেকে বেরোতে একদম ইচ্ছা করছে না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে।
স্নান করে উঠে খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য এক হাতা গরম ভাত আর ডিমের পোচ আর চিচিঙ্গে ভাজা দিয়ে একটু খেয়েছিলাম। দুপুরের দিকে খেতে ইচ্ছা করছিলো না, মা জোর করলো বলে একটু গোবিন্দভোগ চালের ভাত, মাখন আর আলু সিদ্ধ, এটা আমার খুব ফেভারিট একটা খাবার, তো এটাই খেয়েছিলাম। আর সন্ধে কোনো টিফিন টিফিন করিনি, একদম রাতে আবার গরম গরম ভাত আর ট্যাংরা মাছের ঝোল দিয়ে খেয়েছিলাম। এইভাবেই সেদিনটা কাটিয়েছি। আর তারপরের দিন প্রচণ্ড শরীর খারাপ ছিল। আর এটা হলো শুক্রবার সকালে। শুক্রবার সকালে খেয়েছি হলো ছাতু দিয়ে, মুড়ি দিয়ে, চিনি দিয়ে। তো প্রত্যেক দিন পরোটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য। আর দুপুরে মা দেখো একদম রানির মতো খেতে দিয়েছে, ভাত, কাঁকরোল ভাজা, গাঠি কচুর তরকারি, পনির তরকারি, ঝিঙে আলু পোস্ত, এত কিছু দিয়ে দুপুরবেলা খেয়েছি।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তো সারাদিন কোনো কথা বলতে পারিনি, কারণ আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, বলতে পারো প্রায় জ্বর জ্বর এসে গেছিলো, গা হাত পা ব্যথা করছিলো, মাথা যন্ত্রণা করছিলো এই ওয়েদারের জন্য, ওয়েদার চেঞ্জের জন্য শরীরটা খারাপ লাগছিলো। তাই সারাটা দিন তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। তো এখন আসলাম কথা বলতে।
আর আগামীকাল আমাদের এখানে ভোট, সেই প্রিপারেশানই এখানে চলছিল। আর তোমাদের দাদা ভাইয়েরও ইলেকশন ডিউটি আছে, ও চলে গেছে। সেটা নিয়ে একটু সকাল থেকে চিন্তায় ছিলাম কোথায় পড়েছে না পড়েছে। তো ঠিক আছে, তা সব জানলাম কোথায় পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি কালকে একটা ভালো ব্লগ করতে পারবো। ভোট দিতে যাচ্ছি বলে কথা, নিজের স্বতন্ত্র অধিকার ভোট দেওয়াটা, তো ভোট তো দেবো। আর কালকে বাড়িও চলে যাব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, ভালো থেকো সবাই, টাটা।